মহরম মাসে বৃহস্পতিবারের দিনে বা রাতে চুপি চুপি আল্লাহর এই জিকিরটি 100 বার পড়ুন, জীবনের সকল গুনাহ মাফ হবে, গায়েবী রিজিক আসবে, ঋণ পরিশোধ হবে, দোয়া কবুল হবে, আশা পূরণ হবে। মহরম মাস আল্লাহ পাক রব্বুল আলামিনের মাস। যেদিন থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান জমিন সৃষ্টি করেছেন, পাহাড় পর্বত সৃষ্টি করেছেন, লৌহ কলম সৃষ্টি করেছেন, সেদিন থেকে আল্লাহ তাআলা মাস গণনার ক্ষেত্রে 12টি মাস নির্ধারণ করে দিয়েছেন, নির্ধারণ করে রেখেছেন। আল্লাহ তাআলা বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুর ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম ওয়া কাতিলুল মুশরিকিনা কাফফাতান কামা ইউকাতিলুনাকুম কাফফা ওয়া'লামু আন্নাল্লাহা মা'আল মুত্তাকিন। নিশ্চয় আল্লাহর বিধান ও গণনার মাস 12টি, আসমানসমূহ পৃথিবীর সৃষ্টির দিন থেকে তোর মধ্যে 4টি সম্মানিত, এটি সুপ্রতিষ্ঠিত বিধান। সুতরাং তোমরা এর মধ্যে নিজেদের প্রতি অত্যাচার করো না, আর মুশরিকদের সঙ্গে তোমরা যুদ্ধ করো সমবেতভাবে, যেমন তারাও তোমাদের সঙ্গে যুদ্ধ করে যাচ্ছে সমবেতভাবে। আর মনে রেখো, আল্লাহ মুত্তাকিদের সাথে রয়েছেন। সূরা তওবা আয়াত নং 36। তাই গুরুত্ব সহকারে আমরা মহরম মাসে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করব। মহরম শব্দের অর্থ নিষিদ্ধ, সম্মানিত, মর্যাদা সম্পন্ন। হিজরি সনের প্রথম মাস হিসেবে মহরম মাসের গুরুত্ব তাৎপর্য অনেক বেশি। মহরম মাসে আল্লাহ তাআলা নবী রাসূলদেরকে বিশেষ মর্যাদা প্রদান করেছেন, তাদেরকে সম্মানিত করেছেন। আল্লাহ তাআলা তাদের পদমর্যাদাকে বৃদ্ধি করে দিয়েছেন। পৃথিবীর ইতিহাসে অনেক ঐতিহাসিক ঘটনা মহরম মাসে সংঘটিত হয়েছে। বিশুদ্ধ বর্ণনার মতে পবিত্র আশুরার দিবসে আরাফার ময়দানে হজরত আদম আলাইহিস সালামের তওবা কবুল হয়েছিল। এদিনে হজরত নূহ আলাইহিস সালামের নৌকা মহাপ্লাবন শেষে জুদি পাহাড়ে এসে আটকে যায়। এদিনে হজরত মুসা আলাইহিস সালাম ও তার সম্প্রদায় বনি ইসরায়েল ফেরাউনের জুলুম নির্যাতন থেকে মুক্তি পান এবং ফেরাউন সদল বলে পানিতে ডুবে ধ্বংস হয়ে যায়। এছাড়াও অনেক ঐতিহাসিক ঘটনা এদিনে সংঘটিত হয়েছে। ঈমান ও কুফরের লড়াই হয়েছে, হক ও বাতিলের দ্বন্দ্ব ও সংঘাত হয়েছে। পরিণামে সর্বদা আল্লাহ তাআলা হক ও হক্কানিয়াতকে জয়ী করেছেন এবং বাতিল অপশক্তিকে পরাজিত করেছেন।
মহরম মাসটি আল্লাহ তাআলার কাছে অনেক পছন্দনীয় একটি মাস। এই মাসের ফজিলত এবং বৃহস্পতিবারের ফজিলত, উভয় ফজিলতকে সামনে রেখে আমরা প্রত্যেকেই আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির করব। আল্লাহর পবিত্রতা বর্ণনা করার উদ্দেশ্যে, আল্লাহর প্রশংসা বর্ণনা করার উদ্দেশ্যে, আল্লাহর একাত্মবাদকে স্বীকার করার উদ্দেশ্যে, আল্লাহর বরত্বকে স্বীকার করার উদ্দেশ্যে বান্দা যখন আল্লাহর জিকির করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের নুরানি মজলিসে ওই বান্দা বান্দির ব্যাপারে আলোচনা করবেন। তাই গুরুত্ব সহকারে বরকতপূর্ণ এই মাস এবং বরকতপূর্ণ এই দিনে জোহরের নামাজ সম্পূর্ণ করার পর নিরিবিলি এক পরিবেশের মধ্যে বসে গুরুত্ব সহকারে গুনাহ মাফের উদ্দেশ্যে 100 বার ইস্তিগফারের আমল করবে। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্রতা বর্ণনা করার উদ্দেশ্যে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, আল্লাহর এই জিকিরটি 100 বার করবে। যে ব্যক্তি আল্লাহর এই জিকিরটি করবে, আল্লাহ তাআলা তার সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহকে মাফ করে দেবেন। তাই আল্লাহর এই জিকিরটি করার পরে হাত উত্তোলন করে রব্বুল আলামিনের দরবারে গুনাহ মাফের উদ্দেশ্যে দোয়া করব। আল্লাহ তাআলা হায়াতের মধ্যে, রিজিকের মধ্যে বরকত দান করবেন, টাকা পয়সার অভাব অনটনকে দূর করে দেবেন, দোয়াকে কবুল করবেন। এরপরে বৃহস্পতিবারের দিন আসরের নামাজ সম্পূর্ণ করার পর ছোট্ট একটি ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ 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 তিনবার পাঠ করব, আমল করব। আল্লাহ পাক রব্বুল আলামিন জীবনের গুনাহগুলো ধুয়ে মুছে নবজাত শিশুর ন্যায় নিষ্পাপ করে দেবেন। এরপরে বৃহস্পতিবারের দিন শেষ হওয়ার পর যে রাত আসে, এই রাতটি হলো ফজিলতপূর্ণ একটি রাত। এই রাতের মধ্যে বিশেষ করে এশারের নামাজ সম্পূর্ণ করার পর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি মহব্বত রেখে, ভালোবাসা রেখে দুরুদের আমল করব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিন ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিন ওয়াল মুসলিমাত। আল্লাহ তাআলা পদমর্যাদাকে বৃদ্ধি করে দিবেন, গায়েবের সাহায্য প্রদান করবেন, ধনী এবং সুখী বানিয়ে দিবেন। রাতে ঘুমানোর পূর্বে আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহইয়া এই দোয়াটি পাঠ করে ঘুমিয়ে যাব। চেষ্টা করব রাতের এক তৃতীয় অংশে ঘুম থেকে জাগ্রত হয়ে তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য।